কৃষকদের জন্য বিরাট সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আজকের ডেটেও দেওয়া হচ্ছে। আজ কোন কোন জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা পাঠানো হচ্ছে, যারা এখনও কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুমের টাকা পাননি তারা কবে পাবেন, আজকেও যে টাকা ঢুকেছে তার প্রমাণ এই ভিডিওতে দেখাতে চলেছি। তবে ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং এখানে ক্রেডিটেড হয়েছে 2000 রুপি। আর ডেটটা দেখুন 11/1/2026। আর এটা অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তাহলে আপনারা দেখতেই পেলেন যে আজকেও কৃষক বন্ধুর টাকা ঢুকেছে। যদি আপনারা পেয়ে না থাকেন এখনও, তাহলে একটু অপেক্ষা করুন। আজকে না ঢুকলে কালকে অবশ্যই আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকে যাবে।